বড় বড় মাছ, ওরে বাবারে, এক হাত দিয়ে পারিয়ান না, তা তো বাক্কা মোটা মোটা মাছগুলা সব ধরনের। আর নয়া দোকান তো, নয়া দোকানও একটু নয়া নয়া মালগুলোও তো বেশি আয়, লট কম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি কামরুলাই রাসেল কিন্তু এখন আইছি ইলফোর্ড লেইনও আপনারা একটা নতুন সুখবর জানানোর লাগিয়া। সুখবরটা হইল, প্রচুর বাংলাদেশি প্রবাসীরা যখন বাস করেন এই ইলফোর্ড লেইনও, তখন কিন্তু এখানেও একটা দেশীয় তাজা মাছ বা তাজা তরু তরকারি হালাল মিটর কিন্তু কোনো শপ এখানেও আসিল না। তো এইটাই হইল গিয়া নতুন সুখবর। এখানেও এই ইলফোর্ড লেইনও এই প্রথম কিন্তু কোনো মাছ বাজার উদ্বোধন হইল এই সপ্তাহের মাঝে, এসকে ফিশ বাজার নামে। একদম দেশি মাছ, তাজা তরু তরকারি, হালাল মিট সব কিছু কিন্তু এখানে তারা পবিত্র রমজান উপলক্ষে আর উদ্বোধন উপলক্ষে বালা একটা সেল রাখছেন এবং বালা একটা মূল্য হ্রাস আছে। আমরা একটু জানতাম চাইমু আছে কিতা কিতা আইটেমও মূল্য হ্রাস আছে আর কিতা কিতা আইটেমগুলোর মধ্যে তারা ছাড় রাখছেন। বেশ বড়সড় দোকান কিন্তু, একবারে সব জাতর আইটেম দেখে এখানে আছে, একদম খেজুর তাকে দরিয়া একবারে বড় বড় মাছ, ওরে বাবারে, এক হাত দিয়ে পারিয়ান না, তা তো বাক্কা মোটা মোটা মাছগুলা সব ধরনের। আর নয়া দোকান তো, নয়া দোকানও একটু নয়া নয়া মালগুলোও তো বেশি আয়, লট কম থাকে। এই শপর ওনার সাজিদুর রহমান ভাইয়ে আমরা দেখাইবা আর জানাইবা কিতা কিতার মাঝে তারা ডিসকাউন্ট রাখছেন, ডিটেলস আগে কইবা তাইন। ভাই কয়দিন হয়েছে ওপেন করছেন আর কোন ধরনের ডিসকাউন্ট রাখছেন আপনারা নয়া
জি, আমরা ওপেন করছি তো এক মাস হয়ে গেছে, বাট আজকে প্রায় জিনিস সকল দিছি। আমার লগে আইলে আপনারা দেখতে পারব কি গুড প্রাইস সকল দিছি।
দেখেন চাই আমরা।
জি, ও আমরা ও যে পাবদা মাছটা আছে, তিনটা পাবদা মাছ ষাট পাউন্ড দিছি।
এই তিনটা পাবদা মাছ মাত্র ফোর পাউন্ড, তিনটা পাবদা মাছ একসাথে স্মল সাইজ। হ্যাঁ,
রুই মাছ KG three twenty five, big সাইজের রুই মাছ
বিগ সাইজের রুই মাছ কিলো হইল
three twenty five.
Three twenty five.
জি জি, বিগ সাইজের মির্গা four ninety nine KG,
এই বিগ সাইজের মৃগেল মাছ মানে মির্গা
four ninety nine per KG.
Per kilo four ninety nine.
জি জি, পাঙ্গাস মাছ ষাট কেজির উপরে, পাঁচ কেজি, ষাটে পাঁচ KG, twelve ninety nine each. অন্য আছে আইর মাছ টু পিস প্যাক সাড়ে তিনটে ষাট KG, twenty six ninety nine packet,
সাড়ে তিন থেকে চার কেজি আইড় মাছ হইল
twenty six ninety nine packet.
Twenty six ninety nine হইল প্যাকেট।
জি জি, বড় সাইজের ইলিশা দেড় দুই KG, fifteen ninety nine KG, খুব
বড় সাইজের ইলিশা ফিফটিন নাইনটি নাইন হইল গিয়া কেজি।
কেজি। জি, এরপরে আছে আইট মাছের কেজি ইলেভেন নাইনটি নাইন করে কেজি লাগে নিয়েছে।
বাহ বাবা, আইড় মাছ, গাগট মাছ ইলেভেন নাইনটি নাইন লগিয়া কেজি।
জি, কেজি এইট নাইনটি নাইন করে কেজি লাগাইছি। এটা অরিজিনাল বার্মার, কোনো ইন্ডিয়ান গোয়াল নাই।
এটা অরিজিনাল বার্মিজ বোয়াল, ইন্ডিয়ান নাই। তাইলে এটা লগিয়া এইট নাইনটি নাইন করে লগিয়া কেজি।
নাইনটি নাইন জি, সব সাইজ বড় সাইজ। দুইটা আইন মাছ, দুইটা আইন মাছ লাগাইছি fifteen ninety nine.
Two piece আইড় মাছ ফিফটিন নাইনটি নাইন।
জি জি
বাহ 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 বাহ, এই তো দেখলাম আরো দশ জায়গার চাইতে ভালো প্রাইস দিচ্ছেন আপনারা।
জি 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 অন্য আছে আরও দেখাইলাম ইলিশা প্যাকেট, বড় সাইজের ইলিশা প্যাকেট, নর্মাল ছোটো সাইজ থাকে, এটা বড় সাইজের আড়াই KG packet sixteen ninety nine,
আড়াই কেজি প্যাকেট ইলিশ মাছর কত কইলা?
sixteen ninety nine.
Sixteen ninety nine. তার মানে নর্মালি এই ইলিশগুলো অন্যখানে আরো ছোট ছোট সাইজের থাকে, তার বেশ বড় বড় সাইজের।
জি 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 বড় সাইজ। জি জি সে দুইটা গোয়ালে সাড়ে তিন কেজি হয়, এটা হইল গাড়ি নাইনটিন নাইনটি নাইন, সাড়ে তিন থেকে সাড়ে কেজি এগুলো
এই যে দুইটা বোয়াল মাছ সাড়ে তিন থেকে চার কেজি, কত কইলা?
Nineteen ninety nine.
Nineteen ninety nine.
সে সিক্স আপ কাতলা, সেভেন আপ সেভেন কেজি পর্যন্ত এটা কাতলা কটা, এটা হইল এই গাড়ি নাইনটিন নাইনটি নাইন কটা কাতলা।
কাতলা নাইনটিন নাইনটি নাইন, তার মানে ছয় সাত কেজি ওজনের,
এর চেয়ে বড় সাইজ আছে, সাত ছয় কেজি উপরে সাত কেজি কান্দার।
বেশ ওজন।
জি এগুলো আছে রৌ মাছ, এটা ষাট কেজি প্রায়, এটা নাইন নাইনটি নাইন একটা।
Four KG plus nine ninety nine,
জি ninety nine. জি জি অন্য আছে ভেজিটেবল কিছু আইটেম আছে, যেমন সাতকরা, জলপাই, আম, এরপরে স্কিমিলতা, এটা তিনটা তিন পাউন্ড,
তিনটা তিন পাউন্ড।
তিন পাউন্ড। জি জি
তাইলে ভালো তো আপনারা সেল দিরা।
জি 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 তিন ব্লক পাবদা দিছি, বাংলাদেশি পাবদা, এটা তিন ব্লক দিছি টেন পাউন্ডে। কেন আছে আর একটা বড় বড় সাইজ, তিন ব্লক টেন পাউন্ড।
বাংলাদেশি পাবদা এই যে বড়গুলা থ্রি ব্লক টেন পাউন্ড।
জি জি টেন পাউন্ড।
বাহ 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 বাহ।
জি আরও আছে, দেখাইলাম আরও বাঁকা ব্লক আছে। ইনো আছে ফোনা মাছ আছে, এটা নর্মাল প্রাইস বেশি থাকে, এগুলো দিছি টু নাইনটি করে, তিনটা সেভেন নাইনটি নাইন। পরোটা আছে, আর দুই প্যাকেট পরোটা five pound,
two packet পরোটা, এক একটা বিশ পিস থাকে।
যে বিশ পিস থাকে কটার
টু প্যাকেট পরোটা কত কইলা?
Five pound.
Five pound.
খেসকি মাছ, কই মাছ, ফুটি মাছ, এরপরে টাকি ফোনা, এটা তিনটা তিন পাউন্ড,
বাহ বাহ বাহ, এটাও three block three Pound,
three pound. জি জি কোয়ালিটির item three forty nine five mark, আর দুইটা আমরা ফাইভ পাউন্ডে দিছি।
দুইটা ফোর পাউন্ড।
জি জি দুইটা ফাইভ থ্রি ফোরটিন একটা, আর আমরা অফার দিছি এক টু ফিফটি করে একটা।
আর প্রাইমার্ক হইল। বাহ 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 বাহ,
শিক পিস আছে সাড়ে তিন পাউন্ড কইরা কেস, তিন কেস দশ পাউন্ড।
তিন কেস হইল গিয়া, তিন কেস হইল গিয়া টেন পাউন্ড, পুরা কেস এক দুই তিনটা হইল গিয়া টেন পাউন্ড।
জি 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 এরপরে খেজুর খেজুর পাঁচ কেজি রাখছি twenty four ninety nine, big সাইজের খেজুর
খেজুর five KG twenty four ninety nine খেজুর।
four ninety nine,
লিচু কত করিয়া?
ninety nine P.
Ninety nine P, ছয় পিস লিচু, তাও বাংলাদেশ থেকে আনিয়া ওখানেও ছয় পিস আপনার নাইনটি নাইন পি, পুরাই ওয়ান পাউন্ডও নাই।
জি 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 না।
কে
আর এটা আছে ফানির কেস, বারোটার কেস টু নাইনটি নাইন।
ই ইলফোর্ড লেইনের মাঝে বাংলাদেশি শপ হিসাবে তো আপনারা বেশ ফেমাস হয়ে যাবা কিছুদিনের মাঝে।
জি ইনশাল্লাহ আপনারা দোয়াই হইতাম, সবের দোয়া হইতাম, সবে সাহায্য সুবিধা কাস্টমার যারা আছেন সব জন আইতা দেখতা আমরা রে সাহায্য করতাম, আমরাও তারা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো, বেস্ট কোয়ালিটি আইটেম দেওয়ার চেষ্টা করবো।
আপনারা বালা করে যারা দেখরা ব্লগটা, যে ইলফোর্ড লেইনও একমাত্র বাংলাদেশি মাছ বাজার এসকে ফিশ বাজার, যদিও এটা এক মাস হয়েছে ওপেন হয়েছে, মন্দ নাই, তারা বেশ বিজি করছেন, কিন্তু রমজান মাস উপলক্ষে তারা এই সেলটা ছাড়ছেন। এই সেল আর কয়দিন থাকবো?
জি রোজার আগের দিন পর্যন্ত থাকবো।
রোজার আগের দিন পর্যন্ত থাকবো, আর বাড়াইতা নাইনি।
জি জি না, কাস্টমারে যদি চাই না আরো বাড়া তার সুযোগ সুবিধা আমরা বাড়াইতাম পারি কাস্টমারের চাইলে।
আপনারা যারা ই সাইটের মাঝে আসেন, বিশেষ করে রেড ব্রিজের ইগেলা থেকেও আইতে পাররা, বার্কিংয়ের ই সাইড থেকেও আইতে পাররা, যে ইলফোর্ড লাইনে দিতে সবসময় যাওয়া আওয়া ফোরের সামনে কিন্তু বালা গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। গাড়ি পার্কিং কত সময় কেমনে?
জি গাড়ি পার্কিং রিং আপ করলে এক ঘন্টা কাস্টমার ফ্রি ফ্রি রাখতে পারেন।
এক ঘন্টা ফ্রি রাখতে পারেন।
জি ফ্রি রাখতে।
যদি কেউ একটু লেট হয়ে যায় আপনারা কোনো সুবিধা রাখরানি?
জি দুদিন কেউ লেট হয়ে আমরা একদিন তারা শপিং করেন, একশো পাউন্ড শপিং করেন, গাড়ি পার্কিং যে চার্জ হইব আমরা চার্জটা টান দিয়ে আমরা পে করলাম।
বাহ বাহ বাহ, এসকে ফিশ বাজার, ইলফোর্ড লেন। আবার অ্যাড্রেস
জি three hundred fifty four Ilford Lane, I G one two L X.
আপনারা এক একবার করিয়া এক একজনে ঘুরিয়া যাওকা। ভালো লাগলে নিয়মিত বাজার খরচ করবা। আমরার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবা, কারণ আপনারা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমার লাগিয়া লক্ষ্মী। পজিটিভ নেগেটিভ এনি কমেন্ট আমি খুব সাদরে গ্রহণ করি। ভালো থাকবা, আসসালামু।